সব নগদ মারে ফতে দিয়ে কোনো ধর্ম চলে না সব নগদ টাটকা নাই এজমা লাগে না কিছুই লাগে না যখন আমি বলেছি কোনো কিছুই লাগে না তখন কুষ্টিয়াই এক ছেলে মধ্যে থেকে এইভাবে বিশাল সমাজ দাঁড়িয়ে চট করে বলছে আব্দুল এক সাহেব এজমা কেয়াস লাগে না বুঝলাম চিন্তা ভাবনা করা লাগে না বুঝলাম সব নগদ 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 বলেন তো দেখি দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে তাদের অঙ্গ প্রত্যঙ্গ পৃথক কিন্তু জমা ধরে আছে তারা এখন বয়সের হয়ে গেছে বিভা দিতে হবে বিভা দেন দেখি ইজমাখিয়াস লাগে না বলে চিন্তা ভাবনা করা লাগে না বলে বলেন তো দেখি এরকম মাঠে আমি সাতাইশ বছর থেকে ফতোয়া লিখছি সাত বছর থেকে ফতোয় পরিচালনা করি আর বিশ বছর ফতোয়া লিখেছি কলমে তা আমি বললাম আপনার ফতোয়াটা একেবারেই সহজ তো সহজ কথাটা বুঝাতে গিয়ে আমরা যখন স্কুলে দু একদিন গেছিলাম পড়েছিলাম কি মাদ্রাসার বই পড়েছিলাম একটা বই একটা গল্প পড়েছিলাম মোল্লা মোল্লাধোপেজি মোল্লা দোপে যে যে জাহাপনা আকাশের দিকে দেখো তো দেখলাম জাহাপনা কিছু দেখলে না হ্যাঁ দুটা কাক উড়ে গেল দেখলাম তো বলো তো দেখিয়ে দেশে কতটি কাক আছে নয় হাজার নয়শো নিরানব্বইটি কম হলে বেড়াতে গেছে বেশি হলে বেড়াতে এসেছে হ্যাঁ ঠিক বলেছে মোল্লা দোপে যে ওইটা কি ওইটা চোবাচ্চা জাহাপনা বলতে পারো চৌবাচ্চায় কত পেয়ালা পানি আছে বলতে না পারলে তোমার গর্দান যাবে তা যাক না তবে প্রশ্ন একদম সহজ যদি পিয়ালা চোবাচ্চার বাচ্চার সমান হয় এক পিয়ালা যদি পিয়ালা অর্ধেক হয় তাহলে দুই পেয়ালা যদি চার ভাগের এক ভাগ চার পেয়ালা যদি আট ভাগের আট ভাগ এক ভাগ হয় আট পিয়ালা যদি ষোলো ভাগের এক ভাগ হয় ষোলো পিয়ালা আরে থামো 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 খুব খুশি হয়েছে তোমার কাছকে মোরগো মুসাল্লাম খাওয়ায় খুব খুশি তো কথা তো একইবারেই সোজা ও তো আর বলেনি ও তো কাল্পনিক বলেছে নগদ চলে একবারে নগদ আর একটু যদি উনিশ বিষয় বানানো হয় তাহলে হুজুর যত বড়ই হোক যাহার নাম হবেই আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষকে আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো ও হাদিস বানী ইসরা এর কাহিনী বলো কোনো দোষ নেই মানখাদ ওয়াল্লা এমতাম্মেদন ফালিয়াত ব মাখাদ নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে যেই কথা আমি বলিনি কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান নাম যুগ যত বড়ই হোক পাগডি যত বড়ই হোক রক্ষা করার তাকে কোনো পথ নেই যেটা মুখ দিয়ে বের করছে সেটা নবীর হতে হবে যেটা কলমে লিখছে সেটা নবীর হতে হবে অবাক হলেও সত্য নব্বই সাল থেকে দেখাচ্ছি নবীর কথা নয় অবাক হতে হয় আপনাকে এক পৃষ্ঠে মানুষের বানানো দোয়া, যেটা আপনাকে আমি নব্বই সাল থেকে দেখে আসছি এই পৃষ্ঠেতে আছে তিন লাইন দো খাতমিল কোরআন মানুষের বানানো পরের পৃষ্ঠে আছে এক পৃষ্ঠে একবারে ও খাতমিল করান একত্রিশটা দীর্ঘ তিরিশ বত্রিশ বছর থেকে বলছি কে আমার পর্যন্ত সময় থাকলে এটা মানুষের বানানো দোয়া রাসুলের নয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাহার নাম হুজুর যত বড়ই হোক তাতে আসে যায় না বইয়ের হেডলাইন বইযে হেডলাইন আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কি রে এখানে কি লিখা আছে তা আমিও পড়ে দেখলাম তখন আমি করেছি মানে ওনার কথা ঠিক আছে হেডলাইনের অনুপাতে এবার পরে পড়ে দেখি ভরা পেটে স্ত্রী স্ত্রীলেন হলে ছেলে ভ্যাংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় শুরু থেকে নে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয় সবই মিথ্যা শুধু তাই নয় পুরো আলোচনাটা কোরআনের বিরোধী কোরআন মাজিদ আল্লাহ বলছেন নিসাউক মহারসুল্লা কুম পাতো হারসা কুমার না সে তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীদের নিকটে আসো তোমাদের ইচ্ছে মতো ভরা পেটে কি আর সফরের পূর্বেই কি আর চন্দ্র সূর্য গ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি এসব বইয়ের যখন লিখা দেখি তখন আমার পুঁথির গান বলে মনে হয় আমরা পল্লী অঞ্চলের মানুষ আমাদের গ্রামে যারা বাংলা পড়তো তখন ওই খুলিতে গরমের দিনে বাড়ির সামনে বাড়ির চত্বরে ওই জোর করে চিৎকার করে পুঁথির গান পড়তো পুথির বই পড়তো তাতে লেখা থাকতো মাঝে মধ্যে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়ে মর্দ হাঁটিয়া চলিল পুঁথির গানের কথা পুঁথির বইয়ের কথা বক্তার বক্তৃতা এরকমই ফাতেমা কান দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় ফাতেমাকান দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হুসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমারা জিয়া আল্লাহ তালা মারা গেছেন তিনি কি করে কাঁদবেন এটা হয় কি করে ওইটা যেমন এই হুজুরের বক্তব্য তেমন করেন মাজিদের গায়ে মিথ্যা কথা লিখে দেওয়া আছে কত সাহস করেন গায়ে লিখে দেওয়া আছে আল্লাহ হকবর বলার পূর্বে কোনো কথা চলবে না বিসমিল্লা নে আব্দুর রহিম যখন বক্তব্য দিচ্ছিল আমি অবাক হয়ে শুনছিলাম ব্যতিক্রম আলোচনা তখন কি আপনি একটা কথা বুঝতে পেরেছিলেন যে কোরআন মসজিদে যে বিসমিল্লা লেখা আছে এটা কোরআন মাজিদ পড়ার জন্য নয় বিসমিল্লা হচ্ছে এক সোরা থেকে আর একসরা পৃথক করার জন্য কি দিয়ে পৃথক করা হয়েছে বিসমিল্লা দিয়ে মনে থাকবে না মনে হয় কোরআন মাজিদ পড়ার জন্য বিসমিল্লা নয় এই জন্য সুরার প্রথমে পড়লে আগে আউজুবিল্লা তারপরে বিসমিল্লা কেন আপনি সুরার প্রথমে আছেন আর যদি মধ্যে পড়েন তাহলে আর বিসমিল্লা পড়তে হবে না কি দিয়ে শুরু করবেন আউজবিল্লাহমিনার শৈতানারিম তার মানে কোরআন মাজিদ হচ্ছে শয়তানের সবচেয়ে বড় শত্রু তাই সব জায়গাতে বিসমিল্লা আর যখন কোরআন মাজিদ পড়তে আসবেন তখন আগে শয়তান থেকে আশ্রয় নেন আল্লাহর কাছে আউজুবিল্লাহমিনার শতনার রাজিম বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছে বিসমিল্লাহ রমন রাহিম যদি সুরার প্রথমে হয় অন্যথায় পড়া শুরু করে দেবেন এখানে আউজুবিল্লা আর সুরার প্রথম হল আউজুবিল্লা পরে বিসমিল্লা আর যদি মধ্যে হয় তাহলে শুধু ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন বুকের ওপরে রাখবেন নাভির নিচে নয় তারপরে আল্লাহমা বা আল্লাহ তুমি আমাকে আর আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছ আমি আর আমার পাপ যেন এত দূরাদুরি হয় আল্লাহনাক কেন বিলাল খাতায় এক মনাক কথা বলবে জমিনার দানাস হে আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মিল খাতা বিল বাইন সলচাল বারাদ আল্লাহ তুমি আমার পাপকে ঠান্ডা পানি দিয়ে বরফ দিয়ে তুষার দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও জিম এই যে শুরু হল জিম আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি বিতাড়িত শয়তান হতে এখন বিশ্বরা ফাতেহার পূর্বে আছে এই জন্য বিস্মিল্লাহ রহমান রাহিম দাতা দয়ালু নামে আরম্ভ করছি আল্লাহমদুলিল্লাহির বিলা আলমিন বিশ্ব জগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহিম তিনি হচ্ছেন দাতা দয়ালু মালিকই দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়া কেনা আবোধ একমাত্র তোমার ইবাদত করি বা ইয়া কেনা স্তাইন একমাত্র তোমার নিকটে সাহায্য চাই এহে সিরাতাল মুস্তাকিম তুমি আমাকে সোজা পথ দেখাও আনআমতা আলাইহিম ওই পথ দেখাবে যেই পথে তুমি ভালো মানুষকে দেখিয়েছ ভালো মানুষদেরকে যে পথ দেখিয়েছ সেই পথ তুমি আমাকে দেখাও গাইরিল মা দাল্লিন অদের পথ দেখায়ো না যারা ভ্রান্ত যারা অভিশপ্ত অদের পথ দেখায়ও না আমিন দীর্ঘ সময় ধরে তোমার কাছে যে প্রার্থনা করলাম এটা তুমি কবুল করো পৃথিবীতে ব্যতিক্রম দোয়া হলো ফাতে হা এই জন্য শেষে আমিন বলতে হয় এত বড় ভিন্ন ধরনের দুয়া পৃথিবীতে নেই বিসমিল্লাহ রহমান রাহিম পরম দাতা দয়লান্ন আরম্ভ করছি লাভ আহাদ হে নবী আপনি বলুন আল্লাহ একক আল্লাহ সমাদ তিনি নিরাপক্ষ মুখ আপেক্ষহীন লামিয়ালিদ তিনি কাউকে জন্ম দেননি অলাম ইউল্লা তিনি থেকে জন্ম নেননি অলাম একুল্লাহ কোফনাহাদ তার সমকক্ষ কেউ নেই এই কথা বলে আল্লাহ আকবর প্রথমে যতটুকু হাত উঠিয়েছিলেন যেভাবে কাঁধ সামনা সামনি কানের লতি সামনা সামনি এটা কানের লতি দুটাই সহি হাদিস কাঁধ সামনা সামনি আল্লাহ এবার রুকুতে চলেন রুকুতে যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কয়েকটা কথা মাথা উঁচুও থাকবে না মাথা নিচুও থাকবে না পিঠের লম্বা হাটটা একবারে সোজা থাকবে এইভাবে আর কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে হাতের আঙ্গুলগুলি ফাঁকা ফাঁকা রাখবেন হাঁটুটা চেপে ধরে থাকবেন পিঠটা একবারে সোজা হয়ে থাকবে মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না একাধিক সহি আপনি বলছেন শুভানরব্যে আজিম উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার ইচ্ছে নইলে আপনি বললেন শুভানা কাল রানা আহমদিক আল্লাহমি হ্যাঁ আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছে নইলে আপনি বলবেন সুখবোহন কুদ্দুসন রব্বুল মালাইকত রুহ তিনি হচ্ছেন পাক তিনি হচ্ছেন পবিত্র তিনি ফেরেস্তার প্রতিপালক তিনি জিব্রাইলের প্রতিপালক যতবার ইচ্ছা বললেন এবার রুকু থেকে উঠে আসেন সামি আল্লাহ হলিবান হামেদা হাত ওই পর্যন্ত উঠাবেন যে পর্যন্ত প্রথমবার উঠিয়েছেন আঙ্গুলগুলো এরকম ফাঁকা ফাঁকা থাকবে না সোজা সোজা থাকবে এবার উঠে এভাবে ছেড়ে দেন ছেড়ে একবার সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন আপনি বলেন সামি আল্লাহ হলিবান হামেদা আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করল মিলা সমত লার্জ আকাশ মানিবেন প্রশংসা জমিন পরবেন প্রশংসা মিলামা বাইলাহমা এর মধ্যে যা ফাঁকা আছে সেই পরিমাণ প্রশংসা মিলামা সে তামিন শাইন বাদ এরপরে যত প্রশংসা তুমি তুমি চাও তত তোমার প্রশংসা সম্মানিত দিনী ভাই বোন এরপরে চলেন যাই সিজদাই সিজদাই যাওয়ার পরে আপনার সাথে কয়েকটি কথা আল্লাহ রাসূল বলছেন উমর তো নাজদালা সাবাতে আযম আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক কোনটা আগে যাবে কোনটা পরে যাবে এ বিবেচনা নেই বাস দুটাই মাটিতে লেগে থাকবে এক দুই হাত এ হলো তিন দুই হাঁটু এ হলো পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এ হলো সাত আর দুই পা তখন এইভাবে জমা থাকবে যারা বলেছে সলাতের সময় বৃদ্ধাঙ্গুল নড়ানো যাবে না অন্যায় করেছে এইভাবে দুই পা মিলে থাকবে আপনি সিজদা থাকবেন এই সময় হাত উঠে আপনি শরীর হাত চুলকাতে পাবেন না পা উঠে আপনি পা চুলকাতে পাবেন না এই ছেলে কয়েক মিনিট থামো তুমি বিরক্ত হচ্ছ কেন আমি তো শেষে চলে এসেছি কয়েক মিনিট তুমি পরিবেশ নষ্ট করো না এরপরে আপনি বললেন এখানে আর একটা কথা হাত জড়িয়ে নিতে আমাকে নিষেধ করা হয়েছে কোন সমাতি পাঁচ জমা যদি জড়াতে হয় কমরে নিচে নয় হাত কোনো সময় জড়িয়ে রাখবেন না খুলে দিবেন আর মাথার চুল মহিলাদেরকে খুলে দিতে হবে হয় বেনি বেনিগাঁথা থাকবে না এমনি খুলে দেওয়া হবে ওই ঝুঁটি বাঁধা থাকবে না বেনি গাঁথা থাকতে পারে বেনি গাঁথালে পিছন দিকে ছেড়ে দিতে হবে বা এমনি চুল খোলা থাকবে কেন সব কিছু সিজদা করতে যায় এই জন্য ওই খোপা বাঁধা থাকবে না খোপা বাঁধা খোপা খুলে দিতে হবে এ অবস্থায় সলাত আদায় করতে হবে আপনি বলবেন সিজদায় এ দোয়া তারপরে উঠে এসে বলবেন আল্লাহ মক্ফরিলি ওয়ার রাহামনি অহদিনী ওর অর্জুকনি আল্লাহ আমাকে ক্ষমা করো আমার প্রতি দয়া করো আমাকে রুজি দাও এ দোয়া পরে আবার আপনি যাবেন সিজদায় আপনি বলবেন শুভ নব্বের আলা আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি এ হলো এক একরেখা যতবার ইচ্ছা ততবার বলবেন আর এক রেখাত এইভাবে পড়ে এইবার আপনার আত্মাহাতর বৈঠক যদি হয় তাহলে বাম পা পাতার উপরে বসবেন আর ডান পা খাড়ো করে রাখবেন যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা ডান দিকে বের করে দিবেন সালামের বৈঠক এক রাকাতেও হয় তা হচ্ছে বৃত্রি সালামের বৈঠক দুই রাকাতও হয় তা হলো ফজরুল সলাত সালামের বৈঠক তিন রাকাতও হয় তা হলো মাগরিব সালামের বৈঠক চার রাকাতও হয় তা হলো জোহর আসর এসা যদি সালামের বৈঠক হয় পাটা ডান দিকে বের করে দিবেন পিছন নিতম্ব মাটির উপরে রেখে দিবেন দিয়ে আপনি হাত বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা রাখবেন আর ডান হাতের আঙ্গুল দুইটা এভাবে জমা করবেন করেন তো দেখে দুইটা জমা করেন তারপরে তৃতীয় আঙ্গুলের নখের বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখেন দেখটা গোলাকার করেন গোলাকার করে হাতের উপরে রাখেন এবার আত্মিল অত এবার শেষ পর্যন্ত অবিরাম নড়বে আপনার চোখের দৃষ্টিটা আঙ্গুলের উপরে থাকবে যতবার নড়াচ্ছেন ততবার আপনি শয়তানকে আঘাত করছেন একবার বলতে হবে ইল্লাল্লার সমাতে আঙ্গুলটা উঠাতে হবে এই কথা মিথ্যে জাল জয় ভুয়া হাদিস দ্বারা প্রমাণিত নয় নড়বে এটাই ঠিক এরপরে অবিরামে এব্রাহিম এব্রাহিমের পরে যে দোয়া আপনাকে ভালো লাগে সেটা কোরআনের হোক সেটা হাদিসের হোক আপনি বলতে থাকেন আমার পক্ষ থেকে একটা পরামর্শ থেকেছে যে আপনার শেষ দোয়াটা যেন হয় রব্বেরা হাম হমা কামা সাগিরা হ্যাঁ আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো আমার বাপ মা বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছে এখানে আর একটা পর আমার কাছে থেকে গেছে সেটা হলো এই দুয়াটা যেন আপনি বলতে পারেন নিয়মিত সেই জন্য দু রেখা সলাতা করে আল্লাহকে বলবেন আল্লাহ আমি যেন এই দোয়াটা আমার বাপ মায়ের নামে প্রত্যেক দিন সালাম ফিরার পূর্বে পড়তে পারি এই তৌফিকটা তুমি আমাকে দাও আমি মনে হয় বুঝাতে পারিনি ধরে কাজ ছলাতাই করবেন কেন এই দোয়াটা যেন নিয়মিত পড়তে পারেন এই দাবিটা পেশ করার জন্য আল্লাহর কাছে এটা ভুলবেন না কোনো সময় বাপের জমি জায়গা ভোগ করছেন কি করলেন তার জন্য কি করেছেন বাড়ি ঘর তার জমি জায়গা তার সব কিছুই তার ভোগ করছেন তার জন্য তো আপনি কিছু করতে পারলেন না জি একাধিক সহিদি সাত তেলে দোয়া করার পঁয়ত্রিশটা হাদিস আছে যে বই আছে আছে স্টেজে হাত তুলে দোয়া করার হাদিস ষোলোটা স্থান আছে কোথায় কোথায় হাত হাত তুলে তুলে দোয়া দোয়া করবে ব্যক্তিগত ব্যাপার নামাজের মধ্যে সবাই মিলে হাত তুলে দোয়া করলো যে নবীকে অপমান করলো সে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলো যে সে যত বড় হুজুর হোক না কেন সে রাসুলকে অপমান করেছে ঈদের মাঠে সব মিলে হাত তুলে দোয়া করেছে যে সে রাসুলকে অপমান করেছে সভা সমিতির পরে এরকম বৈঠকের পরে বিবাহের বৈঠকের পরে সব মিলে হাত তুলে দোয়া করেছে যে সে রাসুলকে অপমান করেছে হাত তুলে দোয়া করে ব্যক্তিগত ব্যাপার আপনার বাপের কবরের কাছে গিয়ে হাত তুলে দোয়া করে কি বলবেন আপনি আপনার ব্যাপার কান্নাকাটি করে দুটা কথা আপনি বলেন আর একজন পাশে থাকলে আপনি কান্নাকাটি করতে পারবেন না কেমন কেমন লাগবে আপনার বাপের নামাজের পরে নামাজের পরে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার নামাজের পরে করুক এমনি করুক এখন করুক বাড়িতে গিয়ে করুক যখন ইচ্ছা তখন হাত তুলে দোয়া করবে তার ব্যক্তিগত ব্যাপার একক ব্যাপার আর সবাই মিলে হাত তুলে দোয়া করতে হলে ইস্তিস্কায় মাঠে যেতে হবে পানি চাওয়ার জন্য এইভাবে সেটা হলো সবাই আর যদি জুমার দিন পানি চাই জুমার খুদ বা চলাকালীন তাহলে এভাবে সবাই মিলে জুমার দিন খুদ বা চলাকালীন বোখারি মুসলিম জোর করে জোর করে ধর্ম প্রচার করা যায় না এগুলো তিরিশ বছর আগে বলতাম এখন বলা প্রয়োজন মনে করি না এখনো যদি কেউ দুঃসাহস দেখিয়ে থাকে আমি মনে করব এটা তার হটকারীটা এটা তার মূর্খামি এটা তার নির্বুদ্ধি তার পরিচয় সে আসলে বুদ্ধিমান নয় সে বিবেচনা করা যাবে না বিবেচনা বুঝে না ধর্মের দাম দেওয়া তো বহু দূরের কথা কোন সাহস আপনি করেন দীর্ঘ নব্বই সাল থেকে জাতির সামনে আছি চোখ দেখে চলে যাওয়ার মতো কেউ দুঃসাহস রাখে না নব্বই সাল থেকে আছি বলেছি সাত দিনের দিন আঁকিকা দিতে হবে চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে না এটাই চূড়ান্ত সিদ্ধান্ত সাত দিনের দিনই আঁকিকা দিতে হবে ডাক্তার শতবার নিষেধ করলো সাত দিনের দিনই বাচ্চার মাথা নেড়ে করতে হবে সাত দিনের দিনই ছাগল জব করতে হবে কানা হোক ন্যাংড়া হোক খোড়া হোক দু টাকার হোক দশ টাকার হোক সাত দিনের দিনই তার বাপকে আঁকিকে দিতে হবে চাঁপাইল ভাষাতে ও তো দিবে দিবে ওর বাপকে আঁকিকে দিতে হবে আঁকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নাই কুরবানি হলো দামি জিনিস কুরবানি বাজারে কিনতে গেছে চোখ দেখো রে কানা আছে নাকি কান দেখো রে কাটা আছে নাকি পা দেখো রে পা ঠিক আছে নাকি দেখো রে মোটা তাজা নাকি ওটা হলো নেকির ব্যাপার কুরবানি কিসের ব্যাপার ওটা নেকির ব্যাপার সুন্দর হতে হবে আর আকিকা কিসের ব্যাপার জিম্মেদারি যখন এ হয়ে গেল বাপের জন্য মায়ের জন্য দুয়া আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাকি পরে হলো জিকির অন্তত আয়তন কুরসি আমি আপাতত আজকের মতো এ পর্যন্ত বলে স্টেজে যে বইগুলি আছে আবদুল্লার বই লিখা আছে মিন্নাতুল বাড়ি বোখারির ব্যতিক্রম ব্যাখ্যায় আবদুল্লার বক্তব্য আমিও শুনি তার লিখা বই পুস্তক আমিও পড়ি তারপরে সজলের সাথে যে বাস হয়েছিল রোশন সজল দেখেন তো ওই বইটা আছে নাকি আর এই যে এখন ফিলিস্তিন নিয়ে আমার হাতের ডানের দিকে ব্যক্তিগতভাবে করবে যখন তখন ইচ্ছে আর আরো দেখেন আমার বই আছে একটা আদর্শ ওই সদাচরণ অন্যান্য বই আছে কেউ খালি যাবেন না আর টাকা না থাকলে অন্তত একটা ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন তিরিশ টাকা দিয়ে একটা ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন আর এখন সম্পাদকে আব্দুল্লাহ লিখে সম্পাদকী ইতেসামের পড়বেন মানে বুঝতে হবে এই সম্পাদকে আবদুল্লাহ লিখা আছে পৃথিবীর সমস্যা সম্পর্কে আপনার মাথায় চিন্তা দিবে আর পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে لیے